পাকিস্তান ক্রিকেটের গোল্ডেন বয় ফিক্সিং কাণ্ডে জড়িয়ে পড়েছে, এমন খবর নাড়িয়ে দিয়েছিল পুরো দেশকে। মোহাম্মদ আমিরকে যে সময় ভাবা হতো দেশের ভবিষ্যৎ, সে সময় তার নিজের ভবিষ্যৎ আটকা পড়েছিল কারাগারে। তবু কেউ কেউ সব প্রতিকূলতা সরিয়ে স্বপ্ন দেখেছিল তাকে নিয়ে, স্বপ্ন দেখেছিল তাকে আবার মাঠে দেখার। আমির সেই স্বপ্ন পূরণ করেছেন। ৫ বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে আবার ফিরেছিলেন ২২ গজে। এরপর অবশ্য আরও জল গড়িয়েছে। ৩২ বছর বয়সে তাকে আরও একটি প্রত্যাবর্তনের গল্প লিখতে হয়েছে। ৪ বছর আগে নেওয়া অবসর ভেঙে এখন বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নিয়েছেন তিনি।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এই পেসারকে নিয়ে যারা সবচেয়ে বেশি আশাবাদী তাদেরই একজন তার ছোটবেলার কোচ আসিফ বাজওয়া। সাজা কাটিয়ে আমিরের ক্রিকেটে ফেরার পুরোটা সময় পাশেই ছিলেন তিনি। নিজের পকেটের টাকা খরচ করে তার অনুশীলনের ব্যবস্থা করে দিয়েছিলেন। আসিফের পরিশ্রম বৃথা যায়নি। নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হতেই পাকিস্তান ক্রিকেট বোর্ড এই বাহাতিকে সুযোগ দিয়েছিলেন দলে ফেরার। কিন্তু সে সময় হাফিজ আজহারের মতো কয়েকজন সিনিয়র Cricketer তাকে মেনে নিতে পারেননি। যদিও সব বাধা ডিঙিয়ে একাদশে জায়গা করে নেন তিনি। তবে এই তারকার দুর্দিন তখনও শেষ হয়নি। কখনো কোচের সাথে ঝামেলা হয়েছে, কখনো আবার টিম ম্যানেজমেন্টের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন তিনি। যৌক্তিক কারণও ছিল, ম্যাচের পর ম্যাচ তাকে টানা খেলানো হয়েছিল, ওয়ার্কলোড ম্যানেজ করতে টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়াতে চেয়েছিলেন। তখন আবার বলা হয়েছে টেস্টে না খেললে জাতীয় দলে খেলতে পারবেন না। একরকম ক্ষুব্ধ হয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারকে বিদায় বলে দিয়েছিলেন আমির। তাতেও বিতর্ক ছাড়েনি তাকে। বাবর আজমের সঙ্গে তার কাল্পনিক বিবাদকে ঘিরে কত কত আলোচনা হয়েছে। আর এই দুঃসময়ে আসিফ বাজওয়া ছায়া হয়েছিলেন তার পাশে। তিনি দেখেছেন তার শিষ্য কিভাবে লড়াই করে যাচ্ছে অদৃশ্য শক্তির সাথে, সেই সাথে নিজেও সর্বোচ্চ সহায়তা করেছেন। চলতি শতাব্দীতে পাকিস্তানের দুইটি স্মরণীয় ম্যাচ, ২০০৯ সালের বিশ্বকাপ ফাইনাল আর ২০১৭ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, দুইবারই মোহাম্মদ আমির নিজ হাতে ম্যাচের ভাগ্য লিখে দিয়েছিলেন। ফিনিক্স পাখির মতো বারবার ধ্বংসস্তূপ থেকে উঠে আসা এই তারকা এবারও তেমন কিছুই কি করবেন? রবিউল ইসলাম রনি, Khela 71।